আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল।
শাহজাহানকে একটা ভূষণ পুরস্কার দিয়ে দিন, শাহজাহানের মতো লোককে দিয়ে দিন একটা ভূষণ পুরস্কার। এখন বলছে শাহজাহানই হচ্ছে টার্গেট। ভাই, শাহজাহানকে টার্গেট করবে না তো কাকে করবে? অবশ্য যদি সরাসরি উনি অন্য কাউকে তৃণমূলের বড় নেতাকে টার্গেট করতে বলেন, মনে করেন যে শাহজাহান তো বলে আসল লোক অন্য কেউ, তাহলে বলে দিন, তাকেই নাহলে টার্গেট করবে এজেন্সি।
বাইরে থেকে
17 জনকে অ্যারেস্ট করা হয়েছে এবং আপনারা দেখেছেন যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে বিজেপির কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে।
এই কি উপদ্রুত অঞ্চল নাকি পাক অধিকৃত কাশ্মীর, লোক যাবে না ওখানে? আপনি ঘিরে রাখবেন, তৃণমূলের শাহজাহান ওখানে লুটে পুটে খাবে, মেয়েদেরকে লুটে পুটে খাবে। কুৎসার মতো কাজ করেছেন, কুৎসা করবো না প্রশংসা করবো, এটা কখনো হয়?
আদিবাসী মা বোনদের
আদিবাসী মা বোনদের সাথে যা হয়েছে সেসব নিয়ে আজকে মহাশ্বেতা দেবী বেঁচে থাকলে আপনি মুখ দেখাতে পারতেন না। এসব যত কম বলবেন তত ভালো।
এর আগে দেবকে যখন সিবিআই ডেকে পাঠিয়েছিল, তিনি বলেছিলেন যে আবার ডাকলেও আসবো, জিজ্ঞাসাবাদে সহযোগিতা করবো। এবং এনামুল হককে
না আসলে আপনি পালিয়ে যাবেন শাহজাহানের মতো, আপনাকে খুঁজে নিয়ে আসবে, আপনাকে গ্রেপ্তার করবে। না আসবে মানে আপনি কি এসে উদ্ধার করছেন নাকি? আপনার এগেনস্টে স্পেসিফিক কমপ্লেন আছে, স্পেসিফিক অভিযোগ আছে, আপনাকে আসতেই হবে। আপনি না এলে অ্যাক্ট হবে আপনার বিরুদ্ধে। এ একটা দেশদ্রোহী দল, বিএসএফ এর বিরুদ্ধে কথা বলে, ইডির বিরুদ্ধে কথা বলে, সিবিআইয়ের বিরুদ্ধে পুলিশ লাগায়।
এনামুল এমনই মনে করছেন।
এরা দেশের ফেভারে আছে না দেশের বিরুদ্ধে আছে?
দেবকে এবার ইডি তলব করলো, 21শে ফেব্রুয়ারি দিল্লিতে হাজিরা দিতে হবে।
ঘাটাল মাস্টার প্ল্যানটা হচ্ছে পুরো তৃণমূল কংগ্রেসের ঢপবাজি। যাদের খেতে দেওয়ার পয়সা নেই তারা ঘাটাল মাস্টার প্ল্যান করবে? ঘাটাল মাস্টার প্ল্যানে মিনিমাম 1000 কোটি টাকার উপরে খরচা আছে। তিনটে এলাকায় তিনটে ছোট ছোট খাল খুঁড়েছে, বলছে ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে গেল। মানুষকে আর কত টুপি পরাবেন আপনারা? দুবারের এমপি আছে, ও 10 বছর ধরে এনজয় করেছে। লোভের একটা সীমা থাকা উচিত। কত লোভ একজনের হতে পারে আমি জানতে চাই। ওনার উচিত গিয়ে নিজের ওনার ওই প্রধান বলে ছবিটা দেখা। ওই ছবি দেখলে তো বোঝা যায় যে কি ঘটনা ঘটছে। নিজে ছবি করেছেন, নিজে জানেন না, তারপরেও লোভ, তারপরেও ড্যাং ড্যাং করে গিয়ে বলছেন আমায় ওই করতে হবে, আমায় সেই করতে হবে। আবার জ্ঞান দিচ্ছেন কে কোন দলে আছে, কে কোথায় আছে দেখবো। আগে আপনি হিসেব দিন, গরু চোরের টাকা কেন আপনার অ্যাকাউন্টে ঢুকেছে। দেখুন, ওই অনেক তলব ফলব হয়েছে। আমার বক্তব্য হচ্ছে যে সরাসরি ওনার অ্যাকাউন্টে টাকা গেছে, গরু চোরেদের টাকা, এতবার তলব হয়েছে, ইন্ট্রোগেশন হয়েছে, আর কতবার তলব হবে? এবার গ্রেপ্তার করুন, তদন্ত আগে নিয়ে যান। অনেক এসব নাটক হয়েছে। উনি ঘাটালের লোকের জন্য কাজ না করে ফিল্ম করার নাম করে সরাসরি এসব নিয়েছেন বলে ওনার এগেনস্টে অভিযোগ উঠেছে। যদি এভিডেন্স প্রপারলি থাকে, আমাদের বিশ্বাস, আমরা তো জানি যতটুকু যে আছে, ফলে ওনার এগেনস্টে অ্যাকশন নিন ভাই, কড়া অ্যাকশন। এসব অনেক আলোচনা বোনা হয়েছে।
খুব এনামুল হককে চেনেন না বলে দাবি করেছিলেন আগেই, সেই এনামুল হকের থেকেই 5 কোটি টাকা নেওয়ার অভিযোগ উঠেছিল দেবের বিরুদ্ধে।
এসব সবাই চুরি করবার পর যখন জিজ্ঞেস করে আপনি করেছেন, বলবে আমি করিনি। এটা কমন এজেন্ডা, সবাই বলে। তো উনি ওনার যুক্তি সাজাচ্ছেন, তদন্তকারী সংস্থা প্রমাণ করবে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে।
অন্যদিকে আরেক অভিনেত্রী সাংসদ মিমি চক্রবর্তী, তিনি ইস্তফা দেওয়ার জন্য মমতা ব্যানার্জির কাছে আজকে গিয়েছিলেন বিধানসভায়।
এ কিছু জানে না। রেজিগনেশন দিতে হলে সরাসরি আপনি গিয়ে স্পিকারের কাছে দেবেন, মমতা ব্যানার্জিকে অথরিটি নাকি
বলছেন আগে দল অনুমোদন করলে তারপর তিনি গিয়ে লোকসভায়।
দল? তাহলে এসব গটাব হচ্ছে। আসলে গত 5 বছর তো কোনো কাজ করেনি যাদবপুরে, খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন যদি আগামী দিনে নির্বাচনে ওকে প্রজেক্ট করতে হয় তাহলে তো ওকে বলতে হবে যে ও কেন কাজ করেনি। এখন দায় ও দলের ঘাড়ে চাপানোর চেষ্টা করছে।
মিমি চক্রবর্তী বলছে যে হিসেব দিয়েছি আমার এমপি ল্যাড থেকে কত কাজ করেছি আমি,
কিছু কাজ করেনি, কিছু কাজ করেনি। গোটা গোটা এরিয়ায় অনুন্নয়ন, যাদবপুরের মানুষদের বস্তির যেসব কাজ করা উচিত ছিল, ভাঙড়ের প্রত্যন্ত এরিয়ায় যেসব কাজ করা উচিত ছিল, কিছু করেনি।
কিন্তু এমপি ল্যাড থেকে সব থেকে বেশি কাজ করেছেন মিমি চক্রবর্তী, এমনটাই দাবি তার।
আরে শুনুন না, উনি কি কাজ করবেন? উনি হাতে ধরে কাজ করবেন? ডিএম এসপির কাছে টাকা গেছে, সেই টাকার ভাগ তৃণমূলে গিয়ে পৌঁছেছে। এই তো দেবের বিরুদ্ধে অভিযোগ উঠছে, ঘাটালের নাকি তার কাছে এমপির কাছে কাটমানি গেছে, ওনারও গেছে কিনা খতিয়ে দেখতে হবে।
মিমি চক্রবর্তী বলছেন দলে তিনি অপমানিত এবং উপেক্ষিত,
কোন দলে?
তৃণমূলে অনেক অপমান সহ্য করেছেন,
আরে এসব নাটক হচ্ছে এখন, এসব নাটক দেখে কোনো লাভ আছে? 5 বছর ধরে এনজয় করে আমি অপমানিত উপেক্ষিত, দায় আপনাকে নিতে হবে এই চুরি।
অনেক অপমান সহ্য করেছেন বিভিন্নভাবে, এই দাবি তিনি করেছেন এবং চিঠি লিখেছেন এই জন্য মমতা ব্যানার্জিকে, এবার ইস্তফা দিতে চাইছেন।
ওইসব গল্প দিয়ে কোনো লাভ নেই। ইস্তফা দেওয়ার হলে ডিরেক্টলি দিয়ে দিন। ওনার উচিত ছিল সন্দেশখালীর মহিলাদের পাশে গিয়ে দাঁড়ানো, সেসব তো উনি করেননি। উনি ওনার নিজের এরিয়া অফ ইন্টারেস্ট নিয়ে কথা বলেছেন। এসব ফিল্ম আর্টিস্ট দেন কেন? দিয়েছেন বলেই তো আজকে এই অবস্থা।